এটা হচ্ছে এক খই, চিড়ে মানে চিড়ে ভিজানো, মুড়ি, দই, নারকেল, ছাতু, আর হচ্ছে এটা গুড়।
মাতু।
মুড়ি বললাম তো, মুড়ি আছে। আজকে এটা সংক্রান্তির দিন আমাদের বাড়িতে খেতে হয়। আর এখন বোন আর মেয়ে বসছে খেতে, আমরা পরে খাবো, আমরা এখনও খাইনি। এটা আমাদের সংক্রান্তির দিনকে এটা মাস্ট, খেতে লাগেই। আর আজকে তো রান্নাবান্নার মধ্যে টক ডাল হয়েছে, উচ্ছে কুমড়ো ভাজা হয়েছে, এঁচোড় হয়েছে। আজকে এই খাবারগুলো খেতে হয় সংক্রান্তির দিন। যাই হোক, আমি খেতে খেতে কতটা ভিডিও করতে পারবো জানি না, তাও তোমাদেরকে বলে রাখলাম এটাই।
इतना सारा खाना।
এই দেখো বন্ধুরা, কোথা থেকে একটা বিড়ালের বাচ্চা এসে পড়েছে, কার বাচ্চা জানিও না। এবার এসে মেও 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 তো করছে, ওপর দিয়ে সানসেটের ওপর দিয়ে ধুমধাম করে পড়ে যাচ্ছে। এবার এনে এখানে রেখেছি গামলার মধ্যে, একটা ঘরের গামলা ছিল, ওই গামলার মধ্যে এনে রেখে দিয়েছি। কি করব, না হলে তো কুকুর অন্য বিড়ালে সব খেয়ে নেবে, মেরে ফেলবে।